আর যারা পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে রাখুন আখি ঝিলিকের কথা মতো গোয়েন্দার ছদ্মবেশী দেবাকে নিয়ে গৌরবের সাথে সাতাবাড়িতে পৌঁছে যায় সেখানে ছদ্মবেশী গোয়েন্দা দেবাকে দেখতে ছাতাবাড়ির সবাই অবাক হয়ে যায় এবং প্রশ্ন করে উঠে এটা কাকে নিয়ে এসেছেন তখন গৌরব রেগে গিয়ে বলিউড আমাদের ছাতা উদ্ধার করতে এসেছে উনি আমাদের এখান থেকে যে ছাতাগুলা চুরি হয়েছে তার কিছু সূত্রপাত রয়েছে সেগুলা খুঁজে উনি চুরি হওয়া ছাতাগুলা উদ্ধার করে দেবে আর দেবার পরিচয় দিয়ে বলে ওঠে উনি হচ্ছে গোয়েন্দা অভিনব ইনি আমাদের সাহায্য করবে এরপর দেখা যায় দেবা সাতার কোডাউনে সকল কিছু ভালো করে চেক করতে থাকে এক পর্যায়ে টেবিলের নিচ থেকে একটি কোটের বাটন খুঁজে পায় তখন দেবা তার সেই বাটুন দিয়ে সকলের সঙ্গে দেখে বলে ওঠে এটা তো যার কোটের পাটন এটা তো কোটের হাতাই থাকে এই বাটনটা যার কোটের সাথে মিলবে সে সরিয়েছে এই সাতাগুলো গুলো আঁকি সেই কোটের বাটন হাতে নিয়ে বলে ওঠে এটা তো পিয়ারকে কে সারের কথা শুনে গৌরব বুঝতে পেরে যায় এই সাতাগুলো গুলো চুরির পেছনে তার বাবা পিয়ারকে হাত রয়েছে তখনই রেগে সকলের সামনে বলে ওঠে আমি এখনই গিয়ে চার্জ করছি এই বলে গৌরব কোটন থেকে বেরোতে গেলে তখন দেবা গৌরবকে থামিয়ে বলে ওঠে এক মিনিট মতো লোককে ধরার জন্য এতটুকু প্রমাণ যথেষ্ট নয় কথা শুনে গৌরব অবাক হয়ে যায় আর বলে ওঠে আপনি আমার বাবার সম্পর্কে এত কিছু জানেন কি করে এই কথা শুনে দেবা চমকে ওঠে এরপর দেবা কথা ঘুরিয়ে বলে ওঠে আমি এই ধরনের কেস অনেক হ্যান্ডেল করেছি আমি জানি এই ধরনের মানুষকে একটি প্রমাণ দিয়ে ধরা যাবে না আমাদের আরো প্রমাণ জোগাড় করতে হবে এরপর দেখা যায় আড়ালে নিয়ে গিয়ে বলে ওঠে তোমার মনে আছে কাল রাতে তোমাকে বাড়ি নিয়ে যাওয়ার সময় একটি গাড়ি হাই স্পিডে চালিয়ে যাচ্ছিল গাড়িটি সাতাবাড়ির রাস্তা দিয়ে যাচ্ছিল মনে হয় ওই গাড়ির মধ্যেই সাতাগুলো ছিল আমাদের গাড়িটাকে খুঁজে বের করতে হবে তখনই আকি প্রশ্ন করে বলে ওঠে এই গাড়িটা তুমি কিভাবে খুঁজে পাবে দেবা তখন বলে ওঠে আমি মনে হয় গাড়িটা গাড়িটা থাকবে এটা আমি এর আগে যখন পিয়ারকে তোমাকে করেছিল তখন ওই হয়তো এই বা এ আমাদের আছে এখনই আমাদের এটা খুঁজে দেখতে হবে সাঁতাগুলো উদ্ধার করতে হবে এরপর দেবা বা কে নিয়ে সাঁতাগুলো উদ্ধার করতে চলে যায় তার গোডাউন থেকে সাঁতা গুলো উদ্ধার করার পাশাপাশি দুইটা ছেলেকে ধরে নিয়ে বাড়িতে নিয়ে আস সময় অবাক হয়ে যায় আর কষ্ট করে বলে ওঠে আপনি এই ছাতাগুলো গুলো কিভাবে উদ্ধার করলে তখন দেবা বলে ওঠে এটাই আমার কাজ তখন এত কিছু জেনে লাভ নাই এই দুই ছেলেই বলবে তাদেরকে দিয়ে কে এ কাজটা করিয়েছে আর তা না হলে তাদেরকে পুলিশের হাতে তুলে দিন এই কথা শুনে দুজন ছেলে ভয় পেয়ে যায় আর বলে ওঠে প্লিজ আমাদের পুলিশের হাতে তুলে দিবেন না আমরা কথাই করেছি কাজটা আমাদের কোনো দোষ নেই এই কথা শুনে মাত্রই গৌরব যায় আর সাথে সাথে পুলিশ কেব করে এমনটাই দেখতে চলেছেন দুই শালিক তারাবাহিকে আমাদের এই নতুন নতুন এপিসোড দেখতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পেজ থেকে দেখলে অবশ্যই পেজ ফলো করে রাখবেন ধন্যবাদ